ঢিল ছুঁড়ে আম পাড়া যায় কোন শক্তির কারণে? গতিশক্তি। ঢিল ছুঁড়ে আম পাড়া যায় কোন শক্তির কারণে? গতিশক্তি। বস্তুর বেগ দ্বিগুণ হলে গতিশক্তি কত হবে? 4 গুণ। তাহলে বস্তুর বেগ দ্বিগুণ হলে গতিশক্তি 4 গুণ হবে। তীর ছোড়ার পূর্ব মুহূর্তে তীর ধনুকে কোন শক্তি সঞ্চিত থাকে? বিভব শক্তি। তীর ছোড়ার পূর্ব মুহূর্তে তীর ধনুকে কোন শক্তি সঞ্চিত থাকে? বিভব শক্তি। মহাবিশ্বে বিরাজমান শক্তির রূপ কয়টি? 9টি। মহাবিশ্বে বিরাজমান শক্তির রূপ 9টি। যান্ত্রিক শক্তির রূপ কয়টি? 2টি। গতিশক্তির গাণিতিক রূপ কি? T equal to half m v square. T equal to. ঢিল ছুঁড়ে আম পাড়া যায় কোন শক্তির কারণে? গতিশক্তি। ঢিল ছুঁড়ে আম পাড়া যায় কোন শক্তির কারণে? গতিশক্তি। বস্তুর বেগ দ্বিগুণ হলে গতিশক্তি কত হবে? 4 গুণ। তাহলে বস্তুর বেগ দ্বিগুণ হলে গতিশক্তি 4 গুণ হবে। তীর ছোড়ার পূর্ব মুহূর্তে তীর ধনুকে কোন শক্তি সঞ্চিত থাকে? বিভব শক্তি। তীর ছোড়ার পূর্ব মুহূর্তে তীর ধনুকে কোন শক্তি সঞ্চিত থাকে? বিভব শক্তি। মহাবিশ্বে বিরাজমান শক্তির রূপ কয়টি? 9টি। মহাবিশ্বে বিরাজমান শক্তির রূপ 9টি। যান্ত্রিক শক্তির রূপ কয়টি? 2টি। গতিশক্তির গাণিতিক রূপ কি? T equal to half m v square. T equal to.